দু হাজার সাল থেকে ঘর ছাড়া ছিলাম।
এই মানুষগুলোকে সিপিএমের লোক অভয় ঘোষ এমনি করে পিটিয়ে মেরেছে। আমাদের একটা কোনো কাজ কিছু কিছু নাই আমাদের, আর আমরা মানুষের কাছে যেতেও পারছি না।
ও যাবে না, তোমাকে ছাড়তে হবে না, তোমাকে না, আমি একা করিয়ে নিচ্ছি, চলো। এই বেরিয়ে এসো তো। কোথায় যাবে?
আমরা শহীদ পরিবারের লোক,
দেখা করবে তোমার সঙ্গে, দেখা করবে। শহীদের নাম কি?
দেখা যেমন আমরা নিশ্চয় আমরা করে দিই।
প্লিজ আপনারা চলুন, চলুন, আপনারা চলুন, দাদা যাচ্ছে, কথা হবে।
লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী মিতালি বাগের সমর্থনে আরামবাগে এসেছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। নির্বাচনকে মাথায় রেখে কর্মী সভা করতে এসেছিলেন তিনি, আর তাকে দেখা মাত্রই ক্ষোভে ফেটে পড়লেন তৃণমূলের ছয়টি শহীদ পরিবারের সদস্যরা। একেবারে কর্মী সভার হলের গেটের সামনেই তাদের চিৎকার চেঁচামেচিতে ততক্ষণে হুলুস তুলুস কাণ্ড ঘটে যায়। বিক্ষোভকারী শহীদ পরিবারের সদস্যদের সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলা থেকে সরিয়ে নিয়ে যেতে থাকেন তৃণমূলের নেতারা। জানা গেছে, বিক্ষোভকারীরা হলেন গোঘাটের শ্যামবাজার, পশ্চিমপাড়া সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা। তাদের পরিবারের সদস্যরা সিপিআইএম এর আমলে তৃণমূল কংগ্রেস করতে গিয়ে খুন হয়েছিলেন। তখন থেকেই দলের শহীদ পরিবারের একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল। অনেক শহীদ পরিবারের সদস্য চাকরি পেলেও গোঘাটের এই ছয়টি পরিবারের কোনো সদস্যই চাকরি পাননি। বছরের পর বছর ধরে অপেক্ষায় করে গেছেন তারা। অতীতের দিনগুলিতে স্থানীয় নেতা থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দফতরে গিয়ে খালি হাতে ফিরে এসেছেন। তাই একেবারে সহ্যের বাঁধ ভেঙে গেছে তৃণমূলের এই শহীদ পরিবারের সদস্যদের। আজকের ঘটনা হলো, তারা খোঁজ পেয়েছিলেন আজ আরামবাগে আসছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী। তাই ফের একবার চাকরির জন্য মরিয়া চেষ্টা করতে আরামবাগে হাজির হয়েছিলেন গোঘাটের ওই শহীদ পরিবারের সদস্যরা। কিন্তু রাজ্য সভাপতির কাছে তারা যাতে নিজেদের ক্ষোভ উগড়ে দিয়ে বেফাঁস কিছু না বলে ফেলেন, তার জন্য আগে ভাগেই তাদেরকে ঘটনাস্থল থেকে সরিয়ে দিতে চাইছিলেন তৃণমূলের নেতারা। আর এতেই আরো ক্ষুব্ধ হয়ে ওঠেন বিক্ষোভকারীরা। পরিবারের সদস্য হওয়ার পরও কেন তাদেরকে সরানোর চেষ্টা করা হচ্ছে সেই প্রশ্ন তোলেন তারা। চাকরির আশা দিলেও কেন চাকরি পাবেন না সেই প্রশ্নও তারা তোলেন। আর তাদের চিৎকার চেঁচামেচিতে আজকের এই কর্মী সভায় যেন ধুমধুমার কাণ্ড ঘটে যায়। যদিও শহীদ পরিবারের ওই ছয়জন সদস্যকে সুব্রত বক্সির সাথে দেখা করিয়ে দেওয়ার তৎক্ষণাৎ আশ্বাস দেন তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। তবে তার আগে তৃণমূলের ওই শহীদ পরিবারের সদস্যদের ঠিক কি অভিযোগ শুনুন তাদের মুখ থেকেই।
সিপিএমের লোক অভয় ঘোষ এমনি করে পিটিয়ে মেরেছে। আমাদের একটা কোনো কাজ কিছু কিছু নাই আমাদের, আর আমরা মানুষের কাছে যেতেও পারছি না। তোমার কি দিচ্ছে?
আমরা যে শহীদ পরিবার তার ডকুমেন্টস এই যে একবারে তোমার টোটাল সমস্ত শহীদ সনদ আছে, এ টু জেড দলীয়ভাবে শহীদ সনদ করা আছে।
এই ছেলেরা যখন এই আড়াই বছরের পরে মানুষ মানুষ করেছে, এই স্বামী দিকে অভয় ঘোষ এমনি করে।
আজকে দু হাজার সাল থেকে ঘর ছাড়া ছিলাম, আজকে সিপিএমের অত্যাচারিত আমরা।
আমরা মুখ খুলবো, সব নেতার কাছে আমরা ছুটছি, কেউ কুকুরের হাসপাতাল দিচ্ছে আমাদেরকে।
আরে গণভবন বলছে আমার বাড়িতে আমার বাবাকে দু হাজার তেরো সালে মেরে ঠাকিয়ে দেওয়া হয়েছিল কোথায় দড়ি দিয়ে।
আমাদের কোনো তৃণমূল দেখেনি গো। এই ছেলেরা বড় হয়েছে, কোনো একটা চাকরি নাই, কিছু নাই, একটা লোকের ঘরে কাজ করে খাচ্ছি, লোকের ঘরে পাট করে খাচ্ছি, কোনো একটা ব্যবস্থা নাই।
কেন কে করছে?
কেউ একটা করে নাই গো।
আপনি কোন ব্লকে?
সব এমপিদের কাছে আমরা ছুটছি কুকুরের মতন, কেউ একটা ব্যবস্থা করেনি গো।
আপনি কোন ব্লকে?
গোঘাট দু নম্বর ব্লক।
গোঘাট দু নম্বর ব্লকে
কে কে অসহযোগিতা করছে?
সব নেতাদের কাছে তো যাচ্ছি।
দলীয় দলের কাছ থেকে কোনো সুযোগ সুবিধাই পাচ্ছি না আমরা।
এখানকে আসছি,
আমরা আজকে সুব্রত বক্সিকে চিঠি দেওয়ার জন্য এসেছি, এর আগেও চিঠি দিয়ে এসেছি, দু হাজার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে এসেছি, তার কোনো রেসপন্স পাই না।
আচ্ছা
দু হাজার একুশ সালের পর আবার কালীঘাটে গেছিলাম, কালীঘাটেও দিয়ে এসেছিলাম মুখ্যমন্ত্রীর দপ্তরে, আজও আমাদেরকে ডাকেনি, চাকরি বাকরি দেয়নি। আজকে এসেছি, আমাদেরকে ঢুকতে পর্যন্ত দেওয়া হয়নি। ঠিক আছে, সব দাঁড়া দাঁড়া রাখা করবে। হ্যাঁ, আজকে আমরা আজ দু হাজার দু হাজার এগারো সালে যখন ক্ষমতা এসেছে, দু হাজার
আমাদের বিক্ষোভ কিসের জন্য?
করতে গেলে মানুষ বলছে না দেখা করা হবে ওই দেখা করা হবে না কেন?
তেইশ সাল হয়ে গেল, আজ পর্যন্ত আমাদেরকে দল দেখে না। আমার মেদিনীপুর, বাঁকুড়া, হুগলী তিনটে জেলাতে প্রায় একশো কেস আছে দু হাজার আটানব্বই সাল দু হাজার সালের। ওই দল দশ টাকা দিয়েও সাহায্য করে না আমাদেরকে। আমরা বারে বারে বলছি আমরা শহীদ পরিবার থেকে এসেছি, আমাদেরকে আসতে বলেছেন। হ্যাঁ, এই এখানের মানুষ আমাকে ঢুকতে দেয় না, বের করে দিচ্ছে ঘর ধাক্কা।
না,
কে মারা গিয়েছিল?
তাহলে আমরা কি অপরাধ করেছি?
কে মারা গিয়েছিল আপনার?
আমার বাবা মারা গেছে,
আমরা এখানে ধমকা দিয়েছি
কি নাম?
আমার বাবার নাম হরিসাধন হাজরা,
যাব।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
হরিসাধন হাজরা,
আমাদের গোঘাট গোঘাট দু নম্বর অঞ্চল।
কোথায় বাড়ি?
গোঘাট দু নম্বর ব্লক, কোতুলপুর হুগলি এক নম্বর অঞ্চল।
কিসের জন্য বিক্ষোভ দেখাচ্ছেন? নামটা?
আমার নাম শরীফা বেগম, শ্যামবাজার লালপুর।
বাড়ি কোথায়? কি হয়েছে? আপনার বিক্ষোভ দেখাচ্ছেন কেন এখানে?
আমাদের স্বামী দিকে মেরে দিয়েছে,
চলো হলে চলো, হলে চলো, হলে চলো, হলে চলো, হলে চলো।
কাকে কি হয়েছে আপনার?
অনেক
বলছি তুমি কোথায় যাবে?
শহীদ পরিবারের লোক
দেখা করবে তোমার সঙ্গে, দেখা করবে।
দেখা যেমন আমরা নিশ্চয় আমরা করে দেবো।
প্লিজ আপনারা চলুন, চলুন, আপনারা চলুন, দাদা যাচ্ছে, কথা হবে।
তৃণমূলের আর এক শহীদ পরিবারের সদস্য জানিয়েছেন, তারা মোট ছয় জন আজকে এসেছেন, চাকরির জন্য তারা দেখা করতে এসেছিলেন। অবশেষে রাজ্য সভাপতি সুব্রত বক্সির সঙ্গে তাদের কথা হয়েছে। আগামী নয় তারিখে তাদের সাথে যোগাযোগ করার কথা বলেছেন সুব্রত বক্সী।
আমরা শহীদ পরিবার, আমরা যাতে উচ্চ নেতৃত্বের সাথে দেখা করতে পারি, সুব্রত বক্সী মহাশয় আসছেন, যাতে আমাদের একটা কাজের ব্যবস্থা হয় তার জন্য আমরা দেখা করতে আসছিলাম।
হুম।
আমরা বারে বারে নেতা মন্ত্রীদের কাছে যেয়ে আমাদের কিছু কাজ হচ্ছে না।
কোথায় কোথায় গিয়েছিলেন?
আমরা সিএম অফিস গিয়েছিলাম এবং অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসকে গিয়েছিলাম।
আজকে কতজন এসেছেন শহীদ পরিবারের লোকজন?
আজকে আমরা ছজন আসছি, টোটাল ছজন আসছি।
কি চাইছেন আজকে?
আমরা চাইছি যাতে আমাদের কাজের একটা ব্যবস্থা হয়। আমার বাবা যখন শহীদ হয় তখন আমাদেরকে দিল্লি শুদ্ধ নিয়ে যাওয়া হয়, তখন আমি ছোটো ছিলাম, এই যে মায়ের সাথে দিল্লি গিয়েছিলাম, তার ছবি দেখানো। এবং তপন দাস শুদ্ধ আমাদেরকে যে শহীদ পরিবার বলে তারা একটা সংবর্ধনা করেছে।
চিঠি চিঠি দি আচ্ছা, আজকে সুব্রত বক্সির সাথে ক- কথা হয়েছে আপনার?
আমাদের কথা হয়েছে, স্যার বলেছেন যে ন তারিখে
কোথায় যেতে বলেছেন?
kolkata.
মিটিংয়ে মিট করার জন্য বলেছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।